কোরআন পাকের মধ্যে সূরা হজ, সূরা দুই নম্বর পারা, সূরা বাকারা দুই নম্বর পারা, পৃষ্ঠা নম্বর হচ্ছে নয়, তৃতীয় পারা নয় পৃষ্ঠায় আল্লাহ বলছেন, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। আল্লাহ বলছেন যাদের উপর হজ ফরজ, হজ পালন করতে গিয়ে রফাস করা যাবে না। কি করা যাবে না? রফাস। রফাস মানে আপনি হজের হজ পালনের মধ্যে আছেন, এখন হজ পালন করতে গিয়ে একজনকে এমন কথা বলেছেন যে কথার মাধ্যমে আপনার ভিতর যে শাহওয়াত আছে, কাম ভাবনা আছে, সেই কাম ভাবনা চরিতার্থ হয়, কাম ভাবনার দিকে মানুষ আকৃষ্ট হয়, এরকম কথাকে বলা হয় রফাস, মানে অশ্লীল কথা বলা। কি কথা বলা? অশ্লীল। হজ করতে গিয়ে অশ্লীল কথা বলা যাবে? যাবে না। আল্লাহ বলছেন ফালা রফাস, হজ করতে গিয়ে রফাস করা যাবে না। ওয়ালা ফুসুক, গুনাহ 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 করা যাবে না। ওয়ালা জিদালা ফিল হজ, এবং হজ করতে গিয়ে একজন আরেকজনের সাথে মারামারি করাও যাবে না, ঝগড়াঝাটি করা যাবে না। এইগুলা থেকে পবিত্র থেকে বিরত থেকে যদি হজ করা হয় তাহলে এই হজটাই আল্লাহর মনসা মজিম হজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো কি বলছেন? হজ কাদের উপর ফরজ? হজ কাদের উপর ফরজ? যাকাত দেওয়ার জন্য নেসাব এক বছর থাকতে হয় আপনার এক নির্দিষ্ট সংখ্যক টাকা পয়সা ধন সম্পদ এক বছর যদি আপনার কাছে অতিরিক্ত থাকে, ওই টাকার উপর কি আসে? যাকাত আসে। কিন্তু হজের জন্য এক বছর হওয়ার কোনো শর্ত নাই। হজের জন্য হচ্ছে আপনার যে পরিবার আছে, আপনি মনে করেন পনেরো দিনের জন্য হজের হজের জন্য গেলেন, তো এই পনেরো দিন আপনার পরিবার কারো কাছ থেকে ধার দেনা করা ছাড়া চলতে পারবে, এবং আপনি দেশ থেকে বাইরে গিয়ে খানে কাবায় যাতায়াতের জন্য যে খরচ, ওখানে থাকার জন্য যে খরচ, এই খরচগুলা খরচ করে আবার যদি চলে আসতে পারার মতো টাকা পয়সা থাকে, তাহলে ওই বান্দার উপর জীবনে একবার হলেও হজ কি ফরজ। জীবনে একবার কি হজ ফরজ। হজ বারবার নয়, একবার ফরজ হয়। হজ জীবনে কয়বার ফরজ? একবার ফরজ। সেজন্য আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি আলান নাস, মানুষ হজ করবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। তো আল্লাহকে যেখানে সন্তুষ্ট করার উদ্দেশ্য থাকে, আল্লাহর রেজামন্দি যেখানে উদ্দেশ্য, সেখানে কি মানুষকে দেখানোটা আর মনের মধ্যে থাকতে পারবে? নাকি আমি হজ করছি আমাকে হাজি বলার জন্য, আমি হজ করছি মক্কা মদিনার অনেকগুলো দর্শনীয় স্থান, অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থান আমি জিয়ারত করে এসেছি সেটা বলবার জন্য, এইরকম নিয়ত যদি থাকে তাহলে এই হজ কখনো আল্লাহর দরবারে কবুল হবে না।
অনেকে যায় হজের মধ্যে সবগুলা ভিডিও, কখন কোথায় যাচ্ছে ছবি আছে, লাইভ দিচ্ছেন, সবগুলো আছে না? এখন ফেসবুকে দেখা যায় না? দেখা যায়। তো এইরকম করে হজ করে মানুষকে দেখানোর উদ্দেশ্যে আপনি এত টাকা পয়সা খরচ করে হজ করলেন, এই হজগুলো আপনার কোনো কাজে আসবে না। সেজন্য হজ করার আগেও আপনার নিয়তটা কি থাকতে হবে? নিয়ত কি তখন করিব? আমার কথা বুঝতে লাগবেন ভালো না, আমার কথা বুঝতেছেন? হজ করার আগে কি থাকতে হবে? নিয়ত পরিষ্কার থাকতে হবে। নিয়ত থাকতে হবে শুধুমাত্র কাকে রাজি করা? আল্লাহকে রাজি করা। আল্লাহকে রাজি করার নিয়ত থাকলে ওই নিয়ত নিয়ে যদি হজ করেন তাহলে আপনার হজ আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ।